এখন বেরিয়ে পড়েছি গোপালপুর বিচের দিকে। সকাল হয়ে গেছে তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গোপালপুর বিচের দিকে, সাথে থাকুন।
আজ
এখানে একটা মন্দির রয়েছে,
আগের বারে পুরোটা গাড়ি আসতে দেখি
অ্যাডভেঞ্চার পার্ক।
ওই যে ব্রিজটা গেছে।
আচ্ছা, বিজু অ্যাডভেঞ্চার পার্ক।
হ্যাঁ, আমার মনে বলছে।
ওই দিক দিয়ে তো মোটর সাইকেল
আমরা কোথায় যাবো জানো?
মানে যদি খুলে চেন দিয়ে আটকানো আছে তো
হুম, টাইমিংস আছে কিছু। এইদিকে একটা রাস্তা চলে,
এই তো ওইখানটা, ওইটা
এই তো চলে এসছি বিচে।
চলে। আচ্ছা, আমাদের ওখানে এমন করেনি। আচ্ছা, সোলারের ভিতরে ব্যাটারি লাগে, এইগুলা ছিল না তো আগের বারে, এইসব নতুন হয়েছে, এইসব ছিল না আগের বারে।
হুম হুম,
প্রায় দেখেছি সব জায়গায়।
তোর কি নোংরা এপাশে।
নো বিচ আবার পৃথিবীর কোন বিচ পরিষ্কার থাকে?
ওই এইটা তো এইখানটা সেইখানের থেকে অনেক এ। দেখো কি সব ফেলেছে চারপাশে।
এটা র বিচ, এখনো একটা লোক কম আসে রে।
গোপালপুর সি বিচ একটু এগিয়ে খাড়ির দিকে, ওই যে দূরে গোপালপুর সি বিচের একদম মেন এটা দেখা যাচ্ছে। অনেকে স্নানও করতে নেমেছে।
এই আকাশটা দেখলাম না,
হুম
রাজীব গান্ধী স্টেশন।
হুম বোঝা যাচ্ছে না, আলোটা নেই না ভালো করে।
নামবো কোথা দিয়ে?
হুম,
I say but I হেসে চার দিয়ে
সেইদিকে।
এখন আমরা এখানে পাশেই একটা দোকানে চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে সবাই নিয়ে নিয়েছি মশালা ধোসা। রান্নাটা ভালোই করেছে, ধোসাটা ভালোই ছিল, টেস্টি। ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে পড়েছি তারাতারিণী মায়ের মন্দিরে যাব।
মা গো, কি এটা মহিষ?
আরো আসতেছে, আরো আসছে, দেখো
মহিষ না ষাঁড়।
আর রাস্তার মধ্যেখানে দাঁড়ানো যাবে।
আরো আসতেছে।
এ সামনে সিং
সিংটা কি গো বাবা।
এই এই মালটাকে
বাবা।
দোকান আছে বলে কোনো দোকান নেই।
এখন চলে এসেছি তারাতারিণী মায়ের মন্দিরের নিচে। এবার এখান থেকে রোপওয়ে করে ওপরে উঠতে হবে।
ওপরে নেই।
আবার বেরিয়ে গেছে, নামছে।
কত মিনিট লাগে? পাঁচ দশ মিনিট লাগে, পাঁচ সাত মিনিট লাগে।
পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটে
চালায় আগে আগে চালু
এই এই তো আমার বাবার ভালো হচ্ছে। পিছনের যা সিনারি না, ও ভালো লাগছে,
হুম, ঠিক আছে, তো অসুবিধা কিছু হচ্ছে না,
সুন্দর লাগছে।
শুধু একটু স্লো।
ঘোড়া তুলো তো, উপভোগ করো, উপভোগ করো, উপভোগ করো। এটা
সে দাদা এমন সময় পৌঁছে গেছে।
ভয় লাগেনি।
এটা ঘেরা না,
হ্যাঁ,
তাও আছে।
দেখো পেছনে এটা দেখো,
এই দেখো লেখা আছে।
এই এই দেখ ভিউটা থেকে দেখা যাবে, দেখার মতো।
আস্তে আস্তে বেশি তুলো।
হুম,
হুম,
একটা নদী আছে ও।
এই তো এসছে।
নদী ওই আর কি, বালি নদী, স্রোত কম,
হুম।
হুম
এই ছেড়ে দিয়েছে।
কিন্তু বিস্তীর্ণ মাঠ।
ওখান দিয়ে তোলা যাবে, মন্দিরের ওপর দিয়ে ভিউটা নেওয়া যাবে।
জানে কেসে সব ঢলে, জানে কেসে। এই জায়গাটা একটু বেশি খাড়া, নিচেরটার তুলনায়, নিচের ওই খুঁটিটার তুলনায়, ওই খুঁটিটার তুলনায় এই খুঁটিটা হচ্ছে বেশি খাড়া, তার জন্য এটা বেশি টাইম লাগছে।
হ্যাঁ, নিচের অত হয়নি, এইখানটা ভালোই উঁচু।
চলে এসছি,
চলে এসছে।
ওই তো।
বাবার নামিয়ে দিয়ে এবার পাবো, অনেক হচ্ছে।
হুম।
আমরা এখন চলে এসেছি তারাতারিণী মায়ের মন্দিরে। তো রোপওয়েতে করে উঠলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স। এবার যাচ্ছি মন্দিরের দিকে, সাথে থাকুন।
এখানে অনেক টাইপের দোকানও আছে।
এই তারাতারিণী মায়ের মন্দির কুমারী হিলসের ওপর অবস্থিত, আর গঞ্জাম ডিস্ট্রিক্টে উড়িষ্যার আর ঋষিখোল্লা নদীর পাশে অবস্থিত।
মন্দিরে দেখি মাঝে মাঝে
চলুন এই মন্দিরের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
সেগুলো স্থির হোক, সেগুলো স্থির হোক। বাইরে ছোট মন্দির, পাহাড়,
ছোট মন্দিরে কি ঠাকুর বলো তো?
জৈন মন্দির, দারুণ দারুণ,
বিশাল মন্দির।
বহু পুরনো মন্দির, এ কভি সম্ভব নয়।
মন্দিরের ওপর থেকে বাইরের ভিউটা দেখতে দারুণ লাগে। অ্যাকচুয়ালি পাহাড়ের ওপরে তো মন্দিরটা, তাই এই পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা দুর্দান্ত দেখতে লাগে।
কেন একটু দেওয়া দিলে কি করে খাবে?
আর অল্প অল্প
কি দিক না, ভালো লাগে।
স্যার দুটো করে দিন, একটা লঙ্কা ছাড়া করে দিন।
দুটো বানাবো।
উপরে একবার একটু ভিউ পয়েন্ট এখান থেকে নিচে।
ওই বাটারস্কচ আছে, বাটারস্কচ দিচ্ছে।
हाँ, बटरस्कॉच है।
ম্যাঙ্গো খাবে কি? আমি তো ম্যাঙ্গো খাবো।
তুমি খাও ম্যাঙ্গো।
আমরা রোপওয়ে করে নিচে নেমে চলে এসেছি, এসে এই আইসক্রিম আর লস্যি খেলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব পুরীর দিকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ব্লগে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.